রিজিকের মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে মনে হচ্ছে যে আমার জীবনটা আমি নতুন করে ফেরত পাইছি। এই যে ছোলাগুলো দেখতেছেন, সকালবেলা ভোর রাতে আমি সেহরি খেয়ে ছোলা সবসময় ভিজিয়ে রাখি, কিন্তু গতকাল রাতে আর মনে নাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি 9টা বাজে এই ছোলাগুলো মানে ওয়াশরুম থেকে বের হয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি এই রান্নাঘরে ছোলা ভিজাইতে গেছি। তো আমি এই যে এই বক্সটা দেখতেছেন, এই বক্সটা থেকে এটার ভিতরে ছোলাটা ঢালছি, ছোলাটা ভিজাইতেও পারিনি। আর এইটা হচ্ছে আমার রান্নাঘর, ওইখানে দাঁড়াইছি। তো ওইখান থেকে আমার একটা কাশি আসছে, কাশি আসার সাথে সাথে আমার দম বন্ধ হয়ে গেছে। আর ভাগ্য ভালো যে আমার হাজব্যান্ড বাসায় ছিল। এই যে ওয়াশরুম আমার, এই ওয়াশরুমে সে ছিল। আর ওয়াশরুমের দরজা লাগানো ছিল না, সে মুখ ধুচ্ছিল। আর আমি হচ্ছে ওইখান থেকে মানে ওই যে টুলটা দেখতেছেন, লাল টুলটা, ওইখানে দাঁড়ানো ছিলাম। পরে আমার এর আগেও অনেকবার এরকম দম বন্ধ হয়ে গেছিলো, কিন্তু যখন দম বন্ধ হয়ে যায় আমি হচ্ছে মানে কষ্ট হয়, কিন্তু তার কিছুক্ষণ পরেই আর কি দমটা আমার ফেরত আসে। কিন্তু আজকে আমার এমন কষ্ট হয়েছে, মানে অনেকক্ষণ যাবৎ আমি দম আটকেছিল, আমার দম পাচ্ছিলাম না। পরবর্তীতে আমার ঘরের ফ্যান ট্যান সব অফ, আমি যেহেতু এই রুমে ঘুমাই না। পরে আমি হাঁটাহাঁটি করতেছি, ফ্যানও চালাবো সেইটাও আমার কোনো ইয়ে নাই। পরে আমার হাজব্যান্ডকে দরজা নক করছি, সে তাড়াতাড়ি বের হয়ে গেছে, দরজা আটকানো ছিল না যদিও। তো সে আমার অবস্থা দেখেই বুঝতে পারছে, কারণ এর আগেও আমার এরকম অনেকবার দম বন্ধ হয়ে গেছে। তো সে এসে যখন এই ঠিক এইখানটাতে আজকে আমি মনে হয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, আমার হায়াত আছে আর উসিলা আমার হাজব্যান্ড। কারণ আমার যে পরিস্থিতি হয়েছিল আজকে যদি সে বাসায় না থাকতো আমি মনে হয় এতক্ষণে এভাবে কথা বলতে পারতাম না। তো এইখানে সে যখন আসছে আমি এইখানটায় আমি ঢুলে পড়ে গেছি। মানে প্রথমে তো দম আটকে গেছে, আমি দম নিঃশ্বাস নিতে পারতেছি না, আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে আমি বোঝাতে পারবো না, আমার বুকটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে। তো এর আগে যখন দম আটকে গেছিলো কখনো আমার মানে পানি মুখে দেয় না, কারণ পানি মুখে দিলে মনে হয় আমি তো পানি গিলতেও পারবো না, যেহেতু আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে। তো সে যখন আসছে আমাকে মানে দাঁড়ানোর পরে আপনাদের ভাইয়া এখানে দাঁড়ানো আর আমিও দাঁড়ানো, তো আমি আস্তে করে এখানে ঢুলে পড়ে যাই, মানে একদম শেষ পর্যায়ে। তখন মনে হচ্ছিল যে আমি মনে হয় আর বাঁচবো না, এটাই মনে হয় আমার শেষ। তারপরে কি হয়েছে, হঠাৎ করে আপনাদের ভাইয়া মানে মনে হচ্ছে কি যে আমাকে কেউ ঝাঁকাচ্ছে, মানে সে আমাকে দোলাচ্ছিল, নিঃশ্বাস যেন আসে, বুকে থাপড়াচ্ছে, পিঠে থাপড়াচ্ছে। এক পর্যায়ে এরকম করতে করতে আমার দমটা ফেরত পাই আমি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আজকে আমি বেঁচে গেছি।
আমার হায়াত আছে, এই জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। আর উসিলা হচ্ছে আমার হাজব্যান্ড। আজকে সে বাসায় না থাকলে হয়তো এরকমটা কেউ করতো না। আর বাসাটা পুরোই ফাঁকা, আমার বাসায় কেউ নাই, আমি একা। তো সে যদি চলে যেত, আমি তো আজকে মনে হয় আর বাঁচতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।